আমার সমস্যা ছিল যে আমার পুরো শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল।
আচ্ছা।
তখন আস্তে আস্তে পুরা শরীরে মাংসই ব্যথা হয়ে গেছে, পুরা শরীরে মাংস ব্যথা হয়ে গেছে।
হুম হুম। এটা শুরুটা কত বছর আগে?
শুরুটা গত দশ বছর ধরেই আমার এই ব্যথা। আমি মানে ডাক্তার দেখা হচ্ছে চাঁদপুরে।
হুম হুম।
চাঁদপুর ডাক্তার দেখার পরে দুই মাস পরে দুই মাস করে ওষুধ দিয়েছে ডাক্তারে। দেওয়ার পরে বলছে দুই মাস পরে দেখার জন্য।
হুম হুম।
আবার দুই মাস ওষুধ খেয়ে দুই মাস পরে ডাক্তারের কাছে আবার গেলাম। যাওয়ার পরে ডাক্তারের কাছে সব কথা বললাম। বলার পরে ডাক্তার বলল, আমি যে হাইপারের ওষুধ দিচ্ছি এর থেকে বেশি আমি আর মানে হাইপার ওষুধ দেওয়া যাবে না, আমি আপনি অন্য চিকিৎসা করেন, এই ওষুধে ভালো না হলে।
হুম। আচ্ছা। হুম।
তারপর আমি কি করলাম, পরে ইন্টারনেটে দেখলাম যে মানে এই ডাক্তার নাকি হ্যাঁ সফিউদ্দিন প্রধান মানে এই চিকিৎসা করে।
আচ্ছা। ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান।
এর কাছে আসলাম।
হুম
আসার পরে এনি দেখার পরে এনি বললো যে ভর্তি হওয়ার জন্য।
হুম হুম।
এখন ভর্তি হয়ে আমি মোটামুটি অনেকটাই পুরাই সুস্থ, আমি ভালো হয়ে গেছি।
আচ্ছা।
যে এখন নিজের চলা আমি নিজে ইনশাল্লাহ আমি চলাফেরা করে চলতে পারবো, থাকতে পারবো, আমার কোনো সমস্যা হবে না, নিজের চলাটা নিজে চলতে পারবো।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরু করছি আমাদের মেডিকেল বিডির নিয়মিত অনুষ্ঠান। দর্শক, আমাদের আজকের যিনি পেশেন্ট উনি হচ্ছেন আপনার রুবিনা বেগম, বয়স মাত্র বিয়াল্লিশ বছর। উনি দীর্ঘ একটা সময় উনি রিউমাটয়েড আর্থ্রাইটিসে ভুগছিলেন এবং এটার কারণে ওনার শরীরের বিভিন্ন জায়গায় ডিফরমেশন তৈরি হয়েছিল এবং এক প্রকারের উনি প্রায় অচল অবস্থায় চলে গিয়েছিলেন। যদিও শুরুটা কিন্তু এভাবে হয়নি, শুরুটা খুবই অল্প একটু সমস্যা দিয়ে শুরু হয়েছিল, বাট ধীরে ধীরে এই সমস্যাটা একটি বিশাল আকার রূপ নেয় এবং এমন একটি অবস্থা শুরু হয় যখন উনি একদম প্রায় বিছানায় শয্যাশায়ী হয়ে পড়েন। আসুন দর্শক, আমরা সরাসরি ওনার সাথে একটু কথা বলি এবং ওনার সেই অতীত ইতিহাসটা, সেই দুঃখময় ইতিহাসটা উনি কিভাবে পার করেছেন, একের পর এক বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করেছেন, এই যে যে কষ্টের যে একটা সাগর উনি পাড়ি দিয়েছেন, এই পুরো বিষয়টা আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত অনেক ভালো আছে।
আচ্ছা রুবিনা বেগম, আপনার দেশে বাড়ি কোথায়?
চাঁদপুর,
চাঁদপুর। চাঁদপুরের কোথায়?
চাঁদপুর মহিষাদি।
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলেন যে আপনার সমস্যাটা কি ছিল, একটু যদি একটু ভালো করে একদম গভীরভাবে ভেঙে বলেন।
আমার সমস্যা ছিল যে আমার পুরো শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা ছিল।
আচ্ছা।
তখন আস্তে আস্তে পুরা শরীরে মাংসই ব্যথা হয়ে গেছে, পুরা শরীরে মাংস ব্যথা হয়ে গেছে।
হুম হুম। এটা শুরুটা কত বছর আগে?
শুরুটা গত দশ বছর ধরেই আমার এই ব্যথা।
আচ্ছা, দশ বছর আগে থেকে আপনার এই পুরো শরীরে ব্যথা। যখন প্রথম দিকে ব্যথাটা শুরু হয়, সেটা কি নির্দিষ্ট কোনো জয়েন্টে শুরু হয়েছিল নাকি পুরো শরীরে একসাথে ব্যথা শুরু হয়েছিল?
না, প্রথম শুরুতে আমার জয়েন্টে ব্যথা হয়নি, হয়তো দেখা গেছে পায়ে পায়ে ব্যথা করছে মাংসের মধ্যে বা হাতে ব্যথা করছে মাংসের মধ্যে, এভাবে আস্তে আস্তে মানে জয়েন্টে জয়েন্টে চলে গেছে।
হুম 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 আচ্ছা।
যাওয়ার পরে আমি মানে ডাক্তার দেখা হচ্ছে চাঁদপুরে।
হুম হুম
চাঁদপুর ডাক্তার দেখার পরে দুই মাস পরে দুই মাস করে ওষুধ দিয়েছে ডাক্তারে। দেওয়ার পরে বলছে দুই মাস পরে দেখার জন্য।
হুম হুম
আবার দুই মাস ওষুধ খেয়ে দুই মাস পরে ডাক্তারের কাছে আবার গেলাম। যাওয়ার পরে ডাক্তার কাছে সব কথা বললাম। বলার পরে ডাক্তার বলল, আমি যে হাইপারের ওষুধ দিছি এর থেকে বেশি আমি আর মানে হাইপার ওষুধ দেওয়া যাবে না, আমি আপনি অন্য চিকিৎসা করেন, এই ওষুধে ভালো না হলে।
হুম আচ্ছা। হুম
তারপর আমি কি করলাম, আগামী সপ্তাহে
আচ্ছা। হুম
হাসপাতালে ডাক্তারের কাছে চাঁদপুরি বসে উনি, চাঁদপুরি উনি বসছে গত সপ্তাহে, আগের সপ্তাহে।
হুম হুম হুম
ও
মানে উনি যখন চিকিৎসাটা নিচ্ছিলেন তখনকার, মানে আপনি যখন চিকিৎসাটা নিচ্ছিলেন, যখন ডক্টর এই কথা বললো, তারপরের সপ্তাহে আপনি ওই হসপিটালের ডক্টরকে আপনি দেখাচ্ছেন।
হ্যাঁ, চাঁদপুরে বসে।
হুম হুম
ওনার কাছে চলে গেলাম, আর উনি এক সপ্তাহের ওষুধ দিছে আমাকে।
হুম
দেওয়ার পরে এক সপ্তাহ পরে আবার খেয়ে আসলাম। আসার পরে ওনাকে দেখালাম। ওনার বলল যে এক সপ্তাহ ওষুধে যখন আপনার ব্যথা কমতে আসে না, তাহলে আপনার ঢাকা যাইতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, তখন আমি বললাম যে কোথায় যাইতে হবে? হাসপাতালে।
হুম
তারপর আমি হাসপাতালে গেলাম। যাওয়ার পরে উনি আমরা কয়েকটা পরীক্ষা দিয়েছে পরীক্ষা দিছে পরীক্ষা দেওয়ার পরে উনি টেস্টগুলো আমি করাইছি।
হুম হুম
করার পরে আমি স্যারকে দেখাচ্ছি। দেখার পরে স্যারে বলল যে আমি তো এটা মানে কয়েকজন স্যার নিয়ে বসবো।
হুম হুম
বসার পর উনিরা বসছে। বসার পর উনিরা বলল যে মানে এটা আমাদের পক্ষে সম্ভব না। তারপরে আমি বললাম যে স্যার তাহলে কী করবো? তাহলে বলবে যে বলতে আছে যে আপনি যে রোগটা, এই রোগটা মানে ওই ডাক্তারকে বলবেন যে রোগের ডাক্তার। তা আমি ডাক্তারকে বললাম যে স্যার আমি তো ডাক্তারকে চিনি না, আপনি মানে ঠিকানাটা বলেন।
হুম হুম
তারপর ওই ডাক্তারই মানে সিরিয়ালটা দিয়ে দিছে। ওটা হচ্ছে মতিঝিল।
আচ্ছা। হুম হুম
ওইখানে ওই ডাক্তারের কাছে চলে গেলাম। যাওয়ার পর ডাক্তারকে সব কথা বললাম। বলার পরে ডাক্তার মানে কয়েক দুই তিন মাস চিকিৎসা করলো। করার পরে আমার ব্যথা কিছুতেই কমতেছে না।
হুম হুম
ডাক্তার বলল যে আপনি ভর্তি হতে হবে।
হুম
তা আমি বললাম যে ডাক্তার আমি তো একা, আমার সাথে থাকার মতো কেউ নেই।
হুম হুম হুম
তখন তা থাকার মতো কেউ না হলে তাহলে সুই দিতে হবে আপনার।
হুম হুম
ডাক্তারকে বললাম যে ডাক্তার আমি কতদিন পর পর সুই দিতে হবে? ডাক্তার বলল যে একদিন পর পর।
হুম হুম।
তারপরে আমার দেবরের বাসায় থেকে আমি মানে একদিন পর পর ডাক্তারের কাছে শুই দিলাম। শুইতে হয়তো তিন মাস ব্যথা কম ছিল।
হুম হুম
কমের পরে আবার এর মধ্যে আসা যাওয়ার মধ্যে আছি ডাক্তারের কাছে, কোনো কোনো কিছুতেই কম কমতেছে না।
হুম হুম হুম
তখন ডাক্তারের কাছে আসাটা বন্ধ করে দিছি।
হুম
ডাক্তারের যে প্রেসক্রিপশন দিছে ওই প্রেসক্রিপশন ওষুধই মানে চলতে আছে।
হুম হুম
চলার মধ্যে এর মধ্যে আমার মানে আমি বিছানায় পড়ে গেলাম।
আচ্ছা।
বিছানা পড়াতে মানে আর নিজে মানে কোনো কিছুই করে নিজে চলাটা নিজে পল চলতে পারি না, দৌড়ে উঠাইতে হয়, দৌড়ে মানে বসাইতে হয়।
আচ্ছা।
এরকম করার পরে আমাকে কুমিল্লা টাওয়ারে নিয়ে গেছে।
হুম হুম
কুমিল্লা টাওয়ারে নিয়ে গেছে।
হুম
টাওয়ারে মানে চার দিন ভর্তি ছিলাম। চার দিন ভর্তির পর আমি কোনো রকম মানে সুস্থ, মানে তেমন মানে তেমন বেশি সুস্থ না।
হুম হুম
ওনারা বললো যে মানে মানে একটা ডাক্তারের কথা বললো ওনাকে দেখার জন্য।
হুম হুম
ওনাকে দেখছে উনি হাঁটতে মানে শুই দেওয়ার পরে তারপর আমি মোটামুটি হাঁটতে পারছি। হাঁটার পরে আবারও মানে বেশির থেকে বেশি বিছানায় মানে পড়ে যাওয়ার সময় পেয়েতেছি।
হুম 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 হুম
তারপরে মেডিকেলে আসছি। তিনি মেডিকেলে আইসা ই করছি, মানে দুই দুই মাস ওষুধ খাওয়ার পরে আবার বাড়িয়ে গেছে।
আচ্ছা।
যেরকম ছিলাম এর চেয়েও বেশি হয়ে গেছে।
হুম হুম
এর বেশি হওয়াতে তারপরে ইন্টারনেটে দেখলাম যে মানে এই ডাক্তার নাকি হ্যাঁ সফিউদ্দিন প্রধান মানে এই চিকিৎসা করে।
ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান।
এর কাছে আসলাম।
হুম হুম
আসার পরে এনি দেখার পরে এনি বললো যে ভর্তি হওয়ার জন্য।
হুম হুম
এখন ভর্তি হয়ে আমি মোটামুটি অনেকটি পুরাই সুস্থ, আমি ভালো হয়ে গেছি।
আচ্ছা।
যে এখন নিজের চলা আমি নিজে ইনশাল্লাহ আমি চলাফেরা করে চলতে পারবো, থাকতে পারবো, আমার কোনো সমস্যা হবে না, নিজের চলাটা নিজে চলতে পারবো।
আচ্ছা, আমাদেরকে যদি একটু পেছন থেকে একটু বলেন, আপনার এই চিকিৎসাটা আপনি বলেছেন যে গত দশ বছর যাবত আপনার এই সমস্যাটা প্রথম দেখা দেয় এবং তার পরবর্তীতে আপনি দীর্ঘ একটা সময় বিভিন্ন জায়গায় ভর্তি থেকেছেন, বিভিন্ন ইনজেকশন দিয়েছেন, বিভিন্ন ডক্টর ওষুধ খেয়েছেন এবং একটা সময় আপনাকে নিয়ে বোর্ড মিটিংয়ে বসেছিল, তখন তারা লাস্ট পর্যন্ত আপনাকে তারা বলেছে তাদের পক্ষে সম্ভব না এবং পরবর্তীতে আপনাকে অন্য একজন ডক্টরের ঠিকানা দিয়ে দেওয়া হয় এবং সেখানে আপনি বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনি ট্রিটমেন্ট করেছেন।
এখানে
তো যখন আপনার একটা সময়ে যখন খুব খারাপ অবস্থা হয়ে গেছিল, আমরা জানি যে আপনার হাত বাঁকা হয়ে গিয়েছিল, মানে আপনি সেই হাতে আর কোনো কাজ করতে পারতেন না, কি হয়েছিল একটু যদি বলেন?
হ্যাঁ, কী হয়েছিল মানে অনেক অনেক ডাক্তারকে দেখাচ্ছি, দেখানোর পরে কোনো ডাক্তার মানে এত শিওর দেয় না যে আপনি ভালো হবেন।
হুম।
বলছে যে মানে আপনার এই রোগ কখনো ভালো হবে না, সব সময় আপনি যতদিন বাঁচেন সব সময় মানে এই ওষুধ খেয়ে যাইতে হবে, আস্তে আস্তে আপনার হাত পা ব্যাকা হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম
তখন আমি বলছি যে আমি ইন্ডিয়া যাইতে যাইলে কোনো ভালো হবে?
হুম হুম
ওনারা বলছে মানে সব ডাক্তারই বলছে যে কোনো লাভ হবে না, হয়তো আপনি ঘুরিয়ে গাড়িয়ে আসতে পারবেন, এ মানে এ চিকিৎসা আপনি পাবেন না।
হুম আচ্ছা।
তখন আমি আস্তে দুর্বল হয়ে গেলাম গিয়ে যে আমি বসতে আমার কি হবে, নিজে চলাটা তো নিজে চলতে হবে, ওই ওই অবস্থা তো আমি থাকতেছি।
হুম হুম হুম
তখন আমি খুব মানে ই করতাম মানে দুর্বল ভাবতাম।
ডিপ্রেশনে ভোগে ভুগছিলেন।
হ্যাঁ, খুব নিজেকে খুব দুর্বল ভাবতাম, সারাক্ষণ মানে টেনশনই থাকতাম।
আপনার কি কখনো মনে হতো যে আপনি আর কখনো ভালো হবেন না, এরকমটা মনে হতো?
হ্যাঁ, আমার সব সময় মানে এটি মাথায় আসতে যে আমি কখনো ভালো হব না, আমাকে কে দেখবে, আমার তো একটা ছেলেও নেই। এটি আমি সবসময় এটি ভাবতাম এল্লা, আর কান্না করতাম এল্লা। সারা রাত্রে তো আমার বসে বসে রাত কাটাতে হচ্ছে ব্যথার জ্বালা, যে আমি ঘুমাইতে পারি না, লড়তে পারি না, এদিক থেকে এদিক কাত করতে পারি না, এই সমস্যা।
মানে বাসায় নিজের কাজ তো করতেই পারছেন না, বরঞ্চ কাউকে সহযোগিতাও করতে পারছেন না, নিজের কাজগুলো আপনি নিজে করতে পারছেন না। এটা অনেক কষ্টের একটি বিষয়। এবং যখন দেখা যাচ্ছে হয়তো পরিবারের আপন মানুষরাই আপনাকে সহযোগিতা করছে, কিন্তু আসলে অন্যের সহযোগিতা নিয়ে কাজগুলো করতেও কিন্তু আসলে একটা সময় মানুষ অনেক কষ্ট লাগে নিজের কাছে। যখন আমরা দেখি যে আমার আশপাশের মানুষরা তারা সব কিছু করতে পারছে, বাট আমি করার ইচ্ছা আছে বাট আমি করতে পারছি না, এবং আদৌ আমি ভালো হব কি না সেটাও আপনি কিন্তু কোনো ডক্টরের কাছ থেকে কখনো আপনি নিশ্চয়তা পাননি। তো তার মানে একটা খুব বড় একটা আপনি ডিপ্রেশনে চলে গিয়েছিলেন, এটা অনেক কষ্টের একটা সময় আপনি কাটিয়েছেন। তো পরবর্তীতে আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার আন্ডারে থেকে আপনি ট্রিটমেন্ট করেছেন। তো স্যারের বিষয়ে প্রথম জানতে পারেন কিভাবে?
স্যারের বিষয়ে জানতে পারছি ইন্টারনেটে।
আচ্ছা।
ইন্টারনেটে জানার পরেই আমি এখানে আসছি।
হুম হুম।
আমার মেয়ে ইন্টারনেটে দেখলে বললো যে আম্মু আপনি তো কোথাও গিয়ে যে ভালো হলেন না, তাহলে এখানে যেয়ে দেখেন কী অবস্থা।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমার ওই মেয়ে জামাই সাথে নিয়ে আসলো। আসার পরে এখানে ডাক্তার সাথে আলাপ করলো।
হুম হুম
আলাপ করে ডাক্তারের কাছে সব কথা বললাম।
হুম।
বলার পরে ডাক্তার বলছে যে আপনি ভর্তি হন, ভর্তি হলে ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
তা
তো যখন আপনি এসেছিলেন স্যারের কাছে তখন আপনার অবস্থাটা কী ছিল? আমরা জানি যে আপনি হাতে কোনো কাজ করতে পারতেন না, নিজের পায়ে আপনি ঠিকমতো হাঁটাচলা করতে পারছিলেন না এবং পুরো শরীরে আপনার প্রচণ্ড ব্যথা ছিল। আজকে কি আপনার সেই ব্যথাগুলো আছে?
ডাক্তারের কাছে যখন আসছি তখন আমার প্রচুর ব্যথা ছিল।
হুম
তখন নিজে আমি নিজে হাঁটতে আমার খুব কষ্ট হয়েছে।
হুম হুম
তখন আমার অবস্থা খুবই খারাপ ছিল। এখন আল্লাহর রহমতে এখন আমি অনেক ভালো আছি। এখন স্যারের ইয়েতে চিকিৎসাতে অনেক ভালো আছি। স্যার যে চিকিৎসা করছে আসলে স্যারের মানে ডক্টর নয়, স্যার একজন বন্ধু, বন্ধু হয়ে স্যারের পাশে দাঁড়িয়ে স্যারের আনন্দ দিয়ে তা স্যার আমাকে চিকিৎসা করেছে।
হুম হুম।
স্যার অনেক ভালো। এছাড়া এখানে স্যার ভালো, এখন সিস্টার আয়া সিস্টার আয়া নার্স ওরা সবই ভালো। এরা মানে শিউলি, হ্যাঁ শিউলি আমার যেভাবে যত্ন নিছে আর যেভাবে থেরাপিগুলো দিছে, মানে আমার খুব ভালো লাগছে।
সার্বক্ষণিকভাবে আপনার পাশে ছিল। হুম হুম।
ও খুব সুন্দরভাবে আমাকে থেরাপিগুলো দিয়েছে, অনেক ভালো।
তাদের আন্তরিক প্রচেষ্টায় খুব অল্প সময়ের ভিতরে আপনি আসলে সুস্থ এবং ভালো হয়ে গেছেন। তো এই যে যে গত দশ বছর যাবত আপনি আপনার এই সমস্যাটা ভুগেছেন, আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ডক্টর দেখিয়েছেন এবং দীর্ঘ একটা সময় আপনি হতাশায় আপনার কেটেছে এবং সর্বোপরি যে ব্যথার এই যন্ত্রণাটা দিনের পর দিন রাতের পর রাত আপনার কেটেছে।
তো এই সময়টা পার করে এই যে আজকে আপনি আপনার বাসায় ফিরে যাচ্ছেন, দীর্ঘ একটা সময় পরে ব্যথামুক্ত একটি জীবন, এই সুস্থ একটি জীবন, কেমন লাগছে আপনার কাছে?
আমার এখন মানে আগের যে ব্যথাগুলো ছিল এখন তো আমি অনেকটাই ভালো।
হুম।
আমার কাছে যে কি আনন্দ লাগে মানে আমি বাসায় প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগতে আছে আমার কাছে যে।
তো এই যে যে আপনি আজকে ভালো হয়েছেন, আপনি সম্পূর্ণ সুস্থ হয়েছেন, একটি সঠিক সিদ্ধান্ত আজকে আপনার পুরো জীবন বদলে দিয়েছে। আপনার আশপাশে যে এরকম অসংখ্য রোগী আছেন যারা হয়তো আপনার মতো এরকম সমস্যায় ভুগেন বা ভুগছেন, যারা হয়তো জানেন না কার কাছে গেলে তারা ভালো হতে পারেন, আমাদের সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, অনেকে আছে আমাদের বাড়ির পাশে, অনেকে আমার মতো এরকম ব্যথা নিয়ে আছে। আমি ভাবছি যে আমি বাড়িতে যাই ওনাকে বলবো যে আমি ওখানে অমুক জায়গায় যাই আমি চিকিৎসা করে আমি অনেকটা ভালোই আছি, ভালো আছি, আমি নিজের চলা নিজে চলতে পারবো ইনশাল্লাহ। আপনারা ওই জায়গায় গেলে হয়তো আপনারাও ভালো হয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ রবিনা বেগম। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা ওনার কাছ থেকে শুনলেন ওনার এই গত দশ বছরের দীর্ঘ একটি কষ্টের যাত্রা, দীর্ঘ একটা সময় উনি পার করেছেন চিকিৎসা করতে এবং ব্যথা নিয়ে দিনের পর দিন উনি কাটিয়েছেন এবং ডিপ্রেশনে উনি প্রায় শেষ পর্যায়ে উনি চলে গিয়েছিলেন এবং ডক্টররা কিন্তু একটা সময় ওনাকে বলেছিল না যে উনি আর হয়তো এরকম করে উনি কখনো আর ভালো হবেন না। অথচ আপনারা নিজের চোখেই কিন্তু দেখতে পাচ্ছেন, আপনারা নিজের কানেই কিন্তু ওনার মুখ থেকে শুনেছেন উনি কিন্তু আজকে সম্পূর্ণ সুস্থ এবং ভালো। আমাদের হাতের কাছে কিন্তু সঠিক চিকিৎসা আছে, সঠিক ব্যবস্থাপত্র আছে, আমাদের কাছে কিন্তু অনেক ভালো ভালো কনসালটেন্ট আছেন। যদি আপনারা একটু সঠিকভাবে খোঁজ নিতে পারেন, সঠিকভাবে আপনারা চেষ্টা করেন, আগে আপনি নিজেকে বুঝান যে আপনি সুস্থ হতে চান কিনা, আপনি ভালো হতে চান কিনা, বাকিটা কিন্তু অবশ্যই উপরে আল্লাহর হাতে। আপনারা একটু চেষ্টা করেন, আপনারাও পারবেন। আপনারাও কিন্তু আজকে এই ওনার মতো, রুবিনা বেগমের মতো এরকম একটা সুন্দর হাসি দিবেন এবং সুস্থ একটা জীবনে আপনারা ফেরত আসতে পারবেন। ছোট্ট একটি সিদ্ধান্ত আপনাদের জীবনটা বদলে দিবে। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।